মিষ্টি বাবা কোথায় যাচ্ছে?
বাবা
পঞ্চমতলায় যাচ্ছে না ভোলে বাবার কাছে?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আমরা কেদারনাথের গিয়েছিলাম আর সেই ভিডিওই এখন আস্তে আস্তে ইউটিউব এবং ফেসবুকে তুলে ধরার চেষ্টা করছি। আর কেদারনাথে যাওয়ার আগে আমরা পঞ্চাননতলায় চলে এসেছিলাম। আমাদের এখানে পঞ্চাননতলা খুবই জাগ্রত, আর বাবার দর্শন নিয়ে আমরা আর এক বাবার দর্শনের জন্য রওনা দিয়েছিলাম। আর আমাদের যাওয়ার আগে কিছু মুহূর্ত আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। আর এটি হলো আমাদের এখানকার খুব জাগ্রত একটি পঞ্চাননতলা। আর বাবা পঞ্চাননকে সাক্ষী রেখে আমরা কেদারনাথের পথে রওনা দিয়েছিলাম। আর আমাদের এই স্বপ্নটার প্ল্যানিং করেছিলাম তিন মাস আগের থেকে। আমরা অনলাইনে টিকিট কেটেছিলাম, কিন্তু আমাদের টিকিটটা কনফার্ম ছিল না। আর জানি না এখনও কনফার্ম হবে কি না। আমাদের এখনও এক দু নম্বরে টিকিট ওয়েটিং দেখাচ্ছে, তবু আমরা বাড়ির থেকে রওনা দিই।
জয় বাবা হার হার মহাদেব। চললুম আবার বারো দিন পরে।
আর আমরা এখন এই মুহূর্তে রয়েছি নৈহাটি স্টেশনে। আর নৈহাটির থেকে আমরা একেবারে হাওড়ার টিকিট কেটে নিয়েছি। আমরা এখান থেকে সবার আগে ব্যান্ডেল ধরবো, আর ব্যান্ডেল ধরে চলে যাবো ব্যান্ডেল স্টেশন, আর ওখান থেকে হাওড়া যাওয়ার ট্রেন ধরে নেব।
Train number three seven eight three zero down Bardhaman Howrah Galloping Local is arriving on platform number five. Four down Bandel Naihati Local will depart at its scheduled time at ten hours fifteen minutes from platform number seven.
Sensor system বুঝলি? হুম।
আর আমরা এখন এই মুহূর্তে রয়েছি ব্যান্ডেলে, আর ব্যান্ডেল থেকে হাওড়া যাওয়ার ট্রেন আমরা ধরে নেব। আর হাওড়ায় যাওয়ার জন্য আমরা ট্রেনে উঠে পড়েছি। ট্রেনটা ফাঁকাই ছিল আর ট্রেনটা খুব সুন্দর পয় পরিষ্কার, আর ট্রেনের গায়ে খুব সুন্দর ছবি আঁকানো ছিল, এই ছবিগুলো দারুণ। আর লাস্ট ফিনিশিংয়ে এসে আমাদের ট্রেনের টিকিটটা ক্যান্সেল হয়ে গেছিলো, আর তারপরেও আমরা রওনা দিয়েছি যে আমাদের কেদারনাথে যেতেই হবে। আর সেই মতন আমরা চলে এসেছি হাওড়ায়। আর হাওড়ায় এসে আগের থেকে জেনারেলের টিকিট কেটে নিয়েছি, কেটে নিয়ে জেনারেলের লাইন দিয়ে দিয়েছিলাম। এখন জানি না কী হবে, ট্রেন ঢুকে গেছে। এখন ট্রেনে ঢোকার পরেই বুঝতে পারবো যে জেনারেলের সিট পাওয়া যাবে কিনা। দেখতেই পারছেন প্রচুর ভিড়, আর আমরাও লাইনে দাঁড়িয়ে রয়েছি। আর আমরা মোটামুটি পাঁচজনাই সিট পেয়ে গেছি। আর ট্রেনের মধ্যে প্রচুর ভিড়, এখানে অনেক লোকই দাঁড়িয়ে আছে। আপনাদের যদি টিকিট কনফার্ম না থাকে কিংবা কেদারনাথে যাওয়ার ইচ্ছা হয়, আপনারা আগের থেকে স্টেশনে চলে আসবেন, সেখান থেকে জেনারেল টিকিট কেটে আপনারা জেনারেল কামরায় যাতায়াত করতে পারবেন। বাইরের সৌন্দর্য উপভোগ করতে করতে আমাদের ট্রেন এগিয়ে যাচ্ছে, আর আমরাও বাইরের দৃশ্য দেখতে দেখতে মনের মধ্যে নানান রকমের চিন্তাভাবনা নিয়ে এগিয়ে যাচ্ছি কেদারনাথ দর্শনের। আর আপনারা যদি কোনো জায়গায় ঘুরতে যান, অনলাইন থেকে টিকিট কাটতে গেলে সবসময়ের জন্য একটা জিনিস দেখে নেবেন যে আপনাদের টিকিটটা কনফার্ম আছে কি না। কনফার্ম থাকলেই সবসময়ের জন্য টিকিট কাটাটা বুদ্ধিমানের কাজ হবে, আর না হলে আমাদের মতন আপনাদেরও পস্তাতে হবে। আমরা একশো কুড়ি দিন আগে টিকিট কেটেছিলাম, আর আমরা যখন একশো কুড়ি দিন আগে টিকিট কেটেছিলাম তখন আমাদের পঞ্চাশ নম্বর পর্যন্ত ওয়েটিং ছিল। আমরা ভেবেছিলাম যে আমাদের টিকিটটা যাওয়ার আগে কনফার্ম হয়ে যাবে। লাস্ট ফিনিশিংয়ে আমাদের পাঁচ নম্বর পর্যন্ত এসে টিকিটটা ক্যান্সেল হয়ে গেছে। আবার আমাদের অনেক পরে মানুষ কাউন্টার থেকে টিকিট কেটে তারা কেদারনাথে যাওয়ার সেই সুযোগ তাদের সৌভাগ্য হয়ে গেছে, কিন্তু আমাদের টিকিটটা কনফার্ম হলো না। এই কারণে সবসময়ের জন্য অনলাইন থেকে টিকিট কাটতে গেলে খুব বুঝে শুনে আপনারা টিকিট কাটবেন। আর যদি কোনো রকমভাবে আপনারা টিকিট নাও বা পেয়ে থাকেন, আপনাদের যদি যাওয়ার একান্তই ইচ্ছা এবং আগ্রহ থেকে থাকে তাহলে প্ল্যাটফর্মে আগের থেকেই চলে আসবেন আর এসে জেনারেল টিকিট কেটে নেবেন। আর জেনারেল টিকিট কেটে নিয়ে আপনারা জেনারেল লাইন দিয়ে দেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। আর এই মতো এখন আমরা হরিদ্বারে পৌঁছে গেছি। আর হরিদ্বারে পৌঁছাতে পৌঁছাতে আমাদের বিকেল হয়ে গেছে। আমাদের ট্রেন এক ঘন্টা মতন লেটে পৌঁছেছে। আর পৌঁছানোর পরে এখন আমাদের খুবই ভালো লাগছে যে না, আমরা মোটামুটি এখন হরিদ্বার পর্যন্ত পৌঁছে গেছি। আর হরিদ্বারে পৌঁছে আমাদের সবার প্রথমের কাজ হলো আমরা ভারত সেবা আশ্রমের দিকে যাব। আর ভারত সেবা আশ্রমে যাওয়ার আগে একটা মেন কাজ আমরা করে নেব। আমাদের কেদারনাথে যাওয়ার যে বাসের টিকিট সেটা আমরা আগের থেকেই কেটে নেব। আর আমরা এখন স্টেশনের বাইরে চলে এসেছি। স্টেশনের বাইরে চলে এসে সবার আগে ভোলে বাবার দর্শন করে নিলাম। আর এত সুন্দর হরিদ্বারটা সাজানো পুরো স্টেশনটা, তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এখানে খুবই সুন্দর জায়গা আর খুবই সুন্দর পরিবেশ। আর আমরা লোকের কাছ থেকে জিজ্ঞাসা করে এগিয়ে চললাম ভারত সেবা আশ্রমের দিকে। আর তার আগে আমরা বাসের টিকিট কেটে নিয়েছিলাম। বাসের টিকিট আমাদের পড়েছিল সাড়ে পাঁচশো টাকা করে। আর আমাদের বাস ছাড়ার সময় ছিল ওই সাড়ে তিনটে নাগাদ আমাদেরকে বাসের টাইম দিয়েছে আর বলে রেখে দিয়েছিল যে আমাদের যদি আগে হয়ে যায় তোমাদেরকে ফোন করব, তোমরা তাহলে চলে এসো। আমাদের কন্ট্যাক্ট নাম্বার সেখানে দিয়ে এসেছিলাম। আর দিয়ে এসে আমরা রওনা দিয়েছিলাম ভারত সেবা আশ্রমের দিকে। আর ভারত সেবা আশ্রমের এখানে এসে দেখি এখানেও প্রচুর ভিড়। আর ভারত সেবা আশ্রমে বাঙালি লোক ভর্তি। আমাদের এখান থেকে যে এত লোক ঘুরতে আসে তা আমার কখনোই ধারণা ছিল না। আর এখানে সবাই বাংলাতেই বেশি কথা বলছে, এনারা বেশিরভাগটাই বাঙালি। আর ভারত সেবা আশ্রমটাও প্রচুর বড়। আশ্রমের ভিতরে এসে আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর আমরা যে কজনা ছিলাম আমাদের প্রত্যেকের আধার কার্ডের জেরক্স লেগেছিল। আর আধার কার্ডের জেরক্স ওনাদের কাছে জমা দিয়ে ওনারা আমাদেরকে রুম দেখানোর জন্য এগিয়ে নিয়ে যাচ্ছিলো। আর আমাদের রুমের ভাড়া পড়েছিল পাঁচজনের ছশো টাকা।
ওনার সাথে সাথে যাবো।
আর তার সাথে আমরা এখান থেকে খাওয়ার টোকেন কেটে নিয়েছিলাম, আমাদের টোকেন নিয়েছিল চল্লিশ টাকা করে। আর এই খাওয়ার সময়টা ছিল সন্ধ্যে সাতটা থেকে আটটার মধ্যে খাওয়া দাওয়ার এখানটায় চলে আসতে হবে। আর আমরা এখন চলে এসেছি লাইনে। আর আমাদেরকে যে খাবার থালিটা দিয়েছিল তার মধ্যে ছিল ভাত, ডাল আর কুমড়ো আলুর তরকারি আর একটা বেশ পাঁচ রকমের সবজি দিয়ে একটা তরকারি। খুবই ভালো রান্না হয়েছিল, খুবই সুন্দর।
আর এখন বাজে রাত্রির দেড়টা। আমাদেরকে ফোন করেছিল বাস স্ট্যান্ড থেকে যে আমাদেরকে আগেই চলে আসার জন্য বলল যে দুটোর সময় বাস ছাড়বে। আর আমাদের ব্যাগপত্র গুছানোই ছিল, আর আমরা সেই মতো এখান থেকে রওনাও দিয়ে দিচ্ছি। আর আমাদের এখনও কারোরই ঘুমের ঘোর কাটেনি, কিন্তু দুটোর সময় বাস ছাড়বে বলেছে, তার জন্য আমরা বেরিয়ে পড়লাম বাসের উদ্দেশ্যে।
লোক আছে? না না, আগে যদি লোক হয়ে যায় না তাহলে হয়তো দেখা গেল আগে ছেড়ে দিল। আরে ওরা লেট হয়ে গেল, ওরা দেরি করবে কেন? ওরাও যত সকাল সকাল যেতে পারবে না, ওরাও যত সকাল সকাল যেতে পারবে ওদেরই তো লাভ, ভিড়টা কম পাবে। নেই পিছে, ইধার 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 স্টেশন ইধার है, ইধার है। ছেড়ে দাও, ওদের জন্য ওইদিকেও আছে।
আর বাসে পুরো লোক ভর্তি হয়ে গেছে, সবাই আমাদের জন্যই অপেক্ষা করছিল। আমরা আসার পরে বাসও এখান থেকে রওনা দিয়েছে। আর সকালবেলায় আমাদের ঘুম ভাঙার পরে বাইরের প্রকৃতির দৃশ্য দেখে আমাদের মন আর চোখ জুড়িয়ে এসেছিল। আর এতটাই সুন্দর ছিল, সেই সৌন্দর্য তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। পাহাড়ের সেই ঝর্ণা আর পাহাড়ের রাস্তা খুবই সুন্দর, খুবই দারুণ, এতটাই দারুণ ছিল যে বারবার করে যদি আমি বলি তবু তোমাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না যে এতটাই সুন্দর ছিল।
আর নীল আকাশ আর আঁকাবাঁকা পথ, সবুজে ঘেরা পাহাড়, তার মাঝখান থেকে আমাদের গাড়িটা এগিয়ে যাচ্ছে। আর সেই দৃশ্যটা এত সুন্দর লাগছিল তা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রকৃতি এত সুন্দরভাবে সাজানো গুছানো, আর এখানকার পরিবেশ আরও বেশি সুন্দর। এখানকার মানুষজন, কথাবার্তা, ব্যবহার প্রত্যেকেই খুব সুন্দর ছিল। আর এই সুন্দরতা যদি বাড়ি বসে থাকতাম তাহলে কখনোই উপভোগ করতে পারতাম না। আজকে একটু সাহস করে এসেছিলাম বলে আমাদেরকে প্রকৃতি এত সুন্দর একটি উপহার দিয়েছিল। আর যারা এই ধরনের ভিডিও দেখছো তাদের যদি মনে হয় যে না কেদারনাথে যাব, টিকিট পাচ্ছি না কিংবা সঙ্গী পাচ্ছি না, এইসবের চিন্তা না করে সোজা বাড়ির থেকে বেরিয়ে আসবে, দেখবে পরিবেশ তোমাকে একদম মনোমুগ্ধ করা উপহার দিয়ে দেবে। আর আমরা এখন এই মুহূর্তে রয়েছি সোনপ্রয়াগ। আর সোনপ্রয়াগ পর্যন্তই বাস লাস্ট আসে। আবার যদি আপনারা বদ্রীনাথে যেতে চান তাহলে এই সোনপ্রয়াগ থেকেও বদ্রীনাথের বাস পাওয়া যায়। আর আমরা সোনপ্রয়াগ থেকে নামিয়েই সবার আগে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম এই কাকিমার দোকান থেকে। কাকিমা আমাদেরকে পেট চুক্তি খাওয়া দাওয়া করিয়েছিলেন মাত্র একশো টাকার বিনিময়ে। আর এখান থেকে গৌরীকুণ্ড পর্যন্ত যেতে গেলে শেয়ার ট্যাক্সি পাওয়া যায়, আর আমরা শেয়ার ট্যাক্সি ধরে নেবো। আর দেখতেই পাচ্ছ সোনপ্রয়াগে কত গাড়ির লাইন রয়েছে, তার মানে বুঝতেই পারছো যে আগে কত লোক আছে। আর আমরা এখানে এসে ট্যাক্সি নিয়ে নিয়েছি। আমাদের জনপ্রতি ভাড়া নিয়েছিল পঞ্চাশ টাকা করে। আর আমাদের ওখান থেকে ওয়েস্ট বেঙ্গল থেকে অনেকেই এসেছে, তাদের সাথে আমাদের খুব ভালো একটা বন্ধুত্ব হয়ে গেছিলো।
তুলে শুয়ে দাও।
জেঠু কই?
যেটুকু ড্রাইভারি পথ দেবে মনে হচ্ছে,
আমাদের জেঠু।
যেটুকু ড্রাইভারি পথ দেবে।
আর আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি গৌরীকুণ্ডে। আর গৌরীকুণ্ডে পৌঁছে আমরা চলে এসেছি মন্দাকিনী নদীর ধারে। আর এই নদীতে স্নান করেই আমরা কেদারনাথ যাত্রা শুরু করব। হার হার মহাদেব, জয় মা তারা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন।
Thank you.